নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো চলো, অনেক দিন পর তোমাদের সামনে এলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল এবং সেটা পরপর প্রসিডিওর হতে রিটেন, ইন্টারভিউ এবং তার সিলেকশান প্রসেস হতে এতদিনে গত তোমার 9/4/2025-এ আমাদের মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল সেকশান তার আগে তো এই মাত্র কয়েকজনের কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে। তারা পিডব্লিউডি যে পিডব্লিউ রোডসে কয়েকজন, 5 জন এবং 6 জন এরকম জয়নিং তাদের ছেড়েছে। তো দেখা যাচ্ছে এই যে দীর্ঘ প্রসেস, অর্থাৎ 22-এ এর অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, তারপর 23, তারপর 24 এবং আজকে 25, এবং এখনও পর্যন্ত কিন্তু সিভিলের ইন্টারভিউ চলছে, ঠিক আছে। তো এই যে পুরো প্রসেস, পুরো যে রিক্রুটমেন্ট প্রসেস এত লেট, এত লেট, তার জন্য তোমাদের অনেকেরই কোয়ারি আছে যে স্যার আমাদের কি পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের আর কোনো দিন ভ্যাকেন্সি বেরোবে বা বেরোলেও কবে বেরোবে। তাই আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে সম্পূর্ণ কিন্তু পিএসসি নিয়েই আলোচনাটা করব এবং সেই আলোচনাটা অনেকটাই তোমাদের কাছে হেল্পফুল হবে, এটা আশা করছি। তো চলো সরাসরি শুরু করি। তার আগে আবার বলবো, যারা নতুন আছো আমাদের Gurukul Study Centre YouTube channel অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং এখান থেকে তোমরা পিএসসি, কেএমসি, কেএমডিএ এবং এমভিআই, মোটর ভেহিকল ইন্সপেক্টর, তাছাড়া কোর নন টেকনিক্যাল যেসব চাকরি আছে সমস্ত কিন্তু স্টুডেন্টদের সাক্ষাৎকার আমি এখানে প্রোভাইড করি এবং এই সংক্রান্ত পুরো আপডেট কিন্তু আমি আমাদের চ্যানেলে মোটামুটি দিয়ে থাকি, ঠিক আছে। চলো, তো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার প্রথমেই বলে রাখি, যারা একদম নতুন তাদের জন্য, যেহেতু অনেক দিন পর ভিডিও দিচ্ছি তাই যারা নতুন আসছো, যে যারা ন্যূনতম ডিপ্লোমা পাস, অর্থাৎ যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালের ন্যূনতম ডিপ্লোমা পাস করেছো তারা কিন্তু রাজ্য সরকারের মূলত তিনটের কোর টেকনিক্যাল এক্সাম হয়। একটা হচ্ছে PSC junior engineer, Kolkata municipal কর্পোরেশনের আন্ডারে কেএমসি, যেটা কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন পরীক্ষা নেয়, সেটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এবং কেএমডিএ জুনিয়র ইঞ্জিনিয়ার। এই তিনটে রিক্রুটমেন্ট আছে পুরো কোর টেকনিক্যাল, এখানে কোনো নন টেকনিক্যাল প্রশ্ন কিন্তু পড়ে না। তাই যারা যারা টেকনিক্যালকে খুব ভালোবাসে তাদের জন্য কিন্তু এই পরীক্ষাগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অবশ্যই কথা মানতে হবে যে সিভিল বাদ দিয়ে বাকি যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল যে ডিপার্টমেন্ট আছে তাদের কিন্তু পোস্ট সে তুলনায় কিন্তু অনেকটাই কম থাকে এবং যথেষ্ট কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু দেখা গেছে এই যে গত পিএসসিতে আমাদের এখান থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার যেসব রিক্রুটমেন্ট হয়েছে 2022-এর কথা বলছি, প্রায় 31 থেকে 32 জন একটা টিমেরই মেকানিক্যাল সেকশানের আমাদের এখান থেকে পাশ করেছে এবং ইলেকট্রিক্যালও পাস করেছে, সিভিলও প্রচুর স্টুডেন্ট পাস করেছে, ইন্টারভিউ দিচ্ছে। তো এগুলো আমি পরপর কিন্তু ভিডিওতে তোমাদের দেবো, দেখলে বুঝতে পারবে যে সিনিয়র দাদাদের পরামর্শ তোমরা শুনতে পারবে, ঠিক আছে। চলো, এখন বিষয় হচ্ছে এই যে পিএসসির যে নিয়োগ কবে হবে, দেখো এ সংক্রান্ত কিন্তু তোমরা প্রচুর ভিডিও, প্রচুর ফোন, হোয়াটসঅ্যাপ আমাকে করো, তো এগুলো কিন্তু পুরো ক্লিয়ারলি বলা যায় না যে পিএসসি কবে রিক্রুটমেন্ট করে। কারণ 2016-র পর 2018 রিক্রুটমেন্ট হয়, 18-র পর একদম কিন্তু আমাদের 2022-এ ভ্যাকেন্সি আসে এবং সেটা এখনও প্রসিডিওর চলছে, জাস্ট মেকানিক্যাল ইলেকট্রিক্যালের কিছু জনের ফাইনাল জয়েনিং তাদের ছেড়েছে। তো এই যে দীর্ঘ প্রসেস, সেক্ষেত্রে বলা যায় একটাই আমাদের আশার আলো আছে এবং রাজ্য সরকারের যেহেতু বর্তমান পরিস্থিতি তোমরা সব অবগত আছো, তাই সেদিক থেকে বলবো হয়তো ভ্যাকেন্সি আসলেও আসতে পারে, তোমরা কিন্তু প্রস্তুতির ক্ষেত্রে কোনো খামতি রেখো না। কারণ দেখা গেছে যারা কোর টেকনিক্যাল স্টুডেন্ট তারা কিন্তু নন টেকনিক্যাল বিষয়টা একদম পড়ে না, কোর টেকনিক্যালটাকেই ভালোবাসে। আর কোর টেকনিক্যালে গুরুকুলের তো আমি সেটা তোমাদের কাছে জানো তোমরা যে কীভাবে আমরা পড়াই, বা এখানে বহু স্টুডেন্ট, কয়েক হাজার স্টুডেন্ট আছে এখানে যারা কিন্তু গুরুকুল থেকে টেকনিক্যাল প্রিপারেশানটা কিন্তু নেয়। তো এখানে আমি যেটা তোমাদের বলবো যে পিএসসির যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট ডিলে হলেও হওয়ার কিন্তু চান্স 25-এর কিন্তু একটা সম্ভাবনা জোরালো আছে। কারণ সেখানে তোমাদের আমি বলেছিলাম যে ভ্যাকেন্সি কত আছে, ভ্যাকেন্সি কিন্তু সিভিল ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি কিন্তু অ্যাপ্রক্স একটা জানা গেছে, সেখানে কিন্তু প্রায় 250-300-র উপরে ভ্যাকেন্সি কিন্তু এখনই প্রোভাইড হচ্ছে। তাহলে সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল হয়তো ভ্যাকেন্সি একদমই কম থাকবে, কিন্তু সেটা ভ্যাকেন্সি ন্যূনতম হলেও একটা থাকবে। তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ পিএসসির ক্ষেত্রে, বিশেষ করে দেখা গেছে এই যে সিলেবাস, পিএসসির সিলেবাস একদম যেটা ডিপ্লোমা সিলেবাস, বর্তমান যে সিলেবাস আছে সেই সিলেবাসকে ধরে ধরে কোশ্চেন হয়। তো প্রিপারেশান একদম কিন্তু যদি সাদামাটা নাও সেক্ষেত্রে হবে না, কারণ শুধু শুধু প্রিপারেশান নিয়ে তুমি টাইম নষ্ট করার থেকে আমি মনে করব যে একদম সঠিক ওয়েতে প্রিপারেশান নাও এবং সঠিক জিনিসটা পড়ো। সেক্ষেত্রে যে যে ইন্ডিকেটিভ বইগুলো আছে, পার্সোনাল যে যে বইগুলো আছে, সেগুলো কিন্তু তোমরা আলাদা করে পড়াশোনা করতেই পারো। এবারে অনেকেই তোমরা ফোন করছো স্যার ওবিসি মামলা কতটা দেয়? হ্যাঁ, এক্ষেত্রে কথা তো বললে হবে না যে বিভিন্ন ভ্যাকেন্সির ক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু বারবার বলছে ওবিসি মামলায় দায়ী, কিন্তু যদি দেখা যায় যে হাইকোর্টের যে রায় ছিল এক্সাম নেওয়ার ক্ষেত্রে কোনো কিন্তু বাধা নেই, কিন্তু যদি ফুল প্রসিডিওরটাই প্রবলেমে থাকে তাহলে সেক্ষেত্রে পরীক্ষা হওয়ার চান্সটা কিন্তু কমে যায়। তাই ওবিসি মামলা যে এর পিছনে অনেকটাই দায়ী এক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না। তো আমার যেটা বক্তব্য, ওবিসি মামলার কোনো না কোনো ফাইসলা কিন্তু আগামী এক মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল। যদি হয়ে যায় তাহলে কিন্তু যারা প্রিপারেশান ভাবছিলে যে নেব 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 তারা কিন্তু আর কোনো সময় পাবে না। সেক্ষেত্রে তাদের পিএসসি, কেএমসি, কেএমডি এর মতো এই একদম ভালো ভালো পরীক্ষাগুলো তাদের সামনেই কিন্তু হাতের সামনে চলে আসবে। কারণ দেখা যাবে পিএসসি যেমন রিক্রুটমেন্ট 3-4 বছর হয়ে গেল, 3-4 বছর হতে যাচ্ছে, কেএমসির ক্ষেত্রেও কিন্তু অনেক দিন রিক্রুটমেন্ট হয় না। কেএমসি কিন্তু প্রতি 1-2 বছর অন্তর অন্তর কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক ভ্যাকেন্সি বেরোয় এবং পরীক্ষা হতো। কেএমডি তো বহুদিন আগে এক্সাম হয়েছে, তার ফলে এখানেও কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার অনেকেই কিন্তু পোস্ট খালি আছে। তাই আমি মনে করব তোমরা কিন্তু এ বছরটার জন্য একটু সিরিয়াসলি পড়ো।
ঠিক আছে, এর প্রিপারেশান অলরেডি আমাদের কোর টেকনিক্যাল স্যারেরা একদম নিরলস পরিশ্রম করে চেষ্টা করছেন। প্রত্যেক শনি রবিবার 10টা থেকে 5টা প্রায় 6-7 ঘন্টা এখানে একদম কোর টেকনিক্যাল প্রিপারেশনটা দেওয়া হয়। এক্ষেত্রে আরও একটা আমি সুবিধা বলছি, যারা পিএসসির প্রিপারেশান নিচ্ছ বা নেবে, মোটর ভেহিকেল ইন্সপেক্টর তোমরা জানো একটা পোস্ট টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটোরই একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, তার প্রিপারেশান কিন্তু অনেকে স্টার্ট করেছে। তাই তোমাদের বলবো যারা মোটর ভেহিকেল পড়ছো, যেহেতু 60 নম্বরের কোর টেকনিক্যালটা আছে, তোমরা টেকনিক্যালটা কিন্তু সেইভাবেই পড়ো। তাহলে কী হবে, এই পরীক্ষাগুলো চলে আসলেও কিন্তু একই স্লটে অনেকগুলো পরীক্ষা চলে আসবে। এই ফলটা কিন্তু আমরা দেখেছি সিভিলের ক্ষেত্রে জুনিয়র ইঞ্জিনিয়ারে। কেন না ওরা যখন লকডাউনের পর ফিরে এসেছিল, পিএসসি প্রিপারেশান শুরু করেছিল, তখন কিন্তু কেএমসির পরপর দুটো ভ্যাকেন্সি চলে আসে এবং তারপরেই কিন্তু দেখো পিএসসির ভ্যাকেন্সি ছিল। তো তার ফলে কিন্তু পিএসসির যে কাট অফ হয়েছিল, সেই কাট অফটা কিন্তু অনেক অনেক অনেকটা বেশি হয়েছিল। তাই বলবো এই তথ্যগুলোকে মাথায় রেখে প্রিপারেশানের ক্ষেত্রে যারা কিন্তু সত্যিকারেই চাইছো যে আমার ন্যূনতম পোস্ট থাকলেও গভর্নমেন্ট চাকরিকে আমি প্রেফার করছো এবং সেখানে তারা ভালো করে প্রিপারেশান দিতে, তাদের ক্ষেত্রে বলবো এই পোস্টগুলো কিন্তু যথেষ্ট ভালো। এবং কোর টেকনিক্যাল যারা ভালোবাসো, অনেক স্টুডেন্ট আমি দেখেছি যে টেকনিক্যাল ছাড়া অন্য কিছু পড়তে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই পোস্টগুলো যথেষ্ট বেটার। এবার আসি যেটা ওবিসি মামলাকে তোমাদের বললাম, হ্যাঁ প্রস্তুতি যে নেবে কিভাবে নেবে এটা কিন্তু সব ভাইটাল। প্রথম আমি মনে করি, প্রথমে আমি যেহেতু দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের এই সংক্রান্ত প্রচুর কয়েকশো ছেলে এখানে রিক্রুটমেন্ট হয়েছে, তাই বলবো তোমরা আগে টেকনিক্যাল বেসটা তৈরি করো। বেস না তৈরি করলে শুধু শুধু অবজেক্টিভ কোশ্চেনে পারবে না। আর 60% 70% আনসার করলে কিন্তু এই পরীক্ষাগুলোতে মেরিট লিস্টে থাকাটা কিন্তু চাপ হয়ে যায়। কারণ যেহেতু এখানে যে ইন্টারভিউ হয় 40 নম্বরের যেটা কোয়ালিফাইং মার্কস ছিল সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, তার ফলে কিন্তু এবারে ইন্টারভিউ নম্বর অনেক ছেলেরা বেশি পেয়েছে। তাই মনে করব যারা হায়েস্ট কোর্স করার দিকে তোমরা কিন্তু আগাও, ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয়। তাই বলবো সেভাবে ভালো করে প্রিপারেশানটা নাও, কারণ 2026-এ বিধানসভা ইলেকশান আসছে, তো আমরা তো আশা নিয়েই বেঁচে থাকি। তাই ওই আশাকে যদি লক্ষ্য রাখা হয়, দেখা যাবে হয়তো ভ্যাকেন্সি আসবে, আসলে হয়তো কম ভ্যাকেন্সি সিট থাকবে, কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই মনে করব যে তোমরা কিন্তু প্রিপারেশানের ক্ষেত্রে একদম সিরিয়াসলি নাও। আর এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর একমাত্র আমরাই মোটর ভেহিকেল ইন্সপেক্টরের পুরো সিলেবাস ধরে কিন্তু পড়াচ্ছি। তা যারা যারা এখনও পর্যন্ত যোগাযোগ করনি যোগাযোগ করে নেবে। আমাদের যে এই যে নম্বর দেওয়া রয়েছে Gurukul Study Centre 9874074233, Garia station, Kolkata 84, ঠিক আছে। তো এখানে আমাদের যে প্রিপারেশানটা হয় সেটা তোমাদের বললাম। আর অবশ্যই কিন্তু যে স্পেশাল বুকগুলো আছে, বুকগুলো কিন্তু একটু করে ফলো করতে শুরু করো যারা অ্যাডভান্স আছো, কারণ আমাদের এখানে অ্যাডভান্স ব্যাচটা কিন্তু আমরা একটু এক্সাম রিলেটেড পড়াই। তাই বললাম তোমরা স্পেশাল বুকগুলো কিন্তু ফলো করো এবং শুধু শুধু যে দীর্ঘদিন ধরে যে 15-20 বছর ধরে বা আরও বেশি দিন ধরে যে বইগুলোকেই টেকনিক্যালের জন্য প্রেফার করা হতো, ওই বইগুলো তো আছেই, কিন্তু কিছু রেফারেন্স বই কোনো কোনো সাবজেক্টের উপর সুন্দরভাবে লেখা আছে, ওই বইগুলোর ডেপথ একটু তৈরি করো। কারণ কনসেপচুয়াল কোশ্চেন আসলে কিন্তু আর অবজেক্টিভ কোশ্চেনে যদি ট্র্যাডিশনাল কোশ্চেন পর দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, তাই এটা কিন্তু একটু মেনটেন করে চলো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর আবারও বলবো, আমাদের এই Gurukul Study Centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করো। এই পিএসসি সংক্রান্ত এনি কোনো ডাউট থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা কিন্তু যথারীতি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। আর বলবো একদম কিন্তু সিরিয়াসলিভাবে প্রথম থেকে স্টার্ট করো। যদি নতুন ব্যাচ নিতে চাও অ্যাডমিশন, আমাদের নতুন ব্যাচ স্টার্ট করা হয়েছে, তোমরা কিন্তু এই ব্যাচে এসে অ্যাডমিশনও নিতে পারো, ঠিক আছে?